অকস্মাৎ কোথাও আগুন লেগে গেল, সেই মুহূর্তে কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হবে, গৃহস্থ বাড়ি হোক বা দোকানঘর, শপিং মল কিংবা বাজার, সব ক্ষেত্রে কি কি জরুরি ব্যবস্থা গ্রহণ করা প্রয়োজন তা নিয়ে বিস্তারিত প্রশিক্ষণের আয়োজন করা হয় গোঘাট থানা চত্বরে। এই প্রশিক্ষণ শিবিরে আগুন লাগার প্রাথমিক কারণ, অগ্নি নির্বাপক যন্ত্রের সঠিক ব্যবহার, জরুরি অবস্থায় কিভাবে মানুষকে নিরাপদে সরিয়ে নিয়ে যেতে হবে, বিদ্যুৎ ও গ্যাস সংযোগ বন্ধ করার পদ্ধতি সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে হাতে কলমে ট্রেনিং দেওয়া হয়। প্রশিক্ষণের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করা হয় যে হঠাৎ আগুন লাগলে আতঙ্কিত না হয়ে কিভাবে উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে ক্ষয়ক্ষতি কমানো যায় এবং প্রাথমিক পর্যায়ে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব। গোঘাট থানা চত্বরে অনুষ্ঠিত এই প্রশিক্ষণ কর্মসূচির বিভিন্ন মুহূর্তের ছবি তুলে ধরা হলো CRIME PRESS BENGAL নিউজের পর্দায়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
জলটাকে বাঁচিয়ে মানে কি, জলে আমি খালি পাটা দেবো না, সেরকম কিন্তু আমাকে মানসিকতা নিতে হবে। আমি শুধু আপনাদিকে বলছি যারা হচ্ছে ভিলেজে থাকেন, ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু আপনাকে অবলম্বন করতে হবে। আর একটা কথা হচ্ছে,
ব্যাংক ক্যাপটা খুলে দিয়ে একটুখানি জল দিয়ে এই গর্তটার মধ্যে যদি দিই আমরা, এবার যদি বুজবুজ করে ওঠে তাহলে জানবো গ্যাস লিক আছে। এর ভেতরে একটা।
সহজে নিভে গেল।
এই যে আগুনটা আগুনটাতে সিও টুটা দিল, আগুনটা নিভে গেল।
শোনেন, বাতাস থাকলেই যে আগুনটা জ্বলবে তা নয়, বাতাসের একমাত্র অক্সিজেনটা শুধু আগুন নেভাতে না, আর কি, মানে আগুনটা জ্বলতে সহায়তা করে। এটা হচ্ছে।
সিও টুটা একটু আলাদা, সিও টুটা একটু আলাদা, দেখবেন সামনে একটা ডিসচার্জ হর্ন আছে, এইরকম যখন হর্ন দেখতে পাবেন যার মানে ওটা।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।